মৌমাছির আক্রমণে আহত বারো জন, এর মধ্যে চারজনের অবস্থা গুরুতর। আহতরা বর্তমানে বিলোনিয়া হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাটি ঘটে রবিবার সকাল সাড়ে এগারোটা নাগাদ বিলোনিয়া থানাধীন সুকান্ত নগর গ্রাম পঞ্চায়েতের উত্তর বিলোনিয়া এলাকায়। হঠাৎ গাছ থেকে বেরিয়ে ঝাঁকে ঝাঁকে মৌমাছির আক্রমণ শুরু করে। তাতে এক বয়স্ক ব্যক্তি সহ বারো জনকে আহত করেছে। আহতরা চিৎকার চেঁচামেচি করলে এলাকার মানুষেরা ঘর থেকে বেরিয়ে আসতেই তাদের উপর আক্রমণ শুরু করে মৌমাছির দল। এই মৌমাছির আক্রমণের হাত থেকে নিস্তার পায়নি এলাকার গৃহপালিত পশু পাখিরাও। এর মধ্যে এক বাড়ির চারটি পায়রার মৃত্যু হয় মৌমাছির আক্রমণে। এলাকার একটি গাছের মধ্যে মৌমাছিরা বাসা বেঁধেছিল। একটি পাখি এসে মৌমাছির বাসার উপরে বসতেই এই বিপত্তি বাঁধে। এরপরেই মৌমাছিরা ঝাঁক বেঁধে আক্রমণ শুরু করে এলাকাবাসীদের উপর।
একদম বড় একটা চিল গাছ আছে, ওটার মধ্যে একটা বড় মধুর বাসা আছে। তো হঠাৎ মনে হয় একটা পাখি টাকি বইছে, একদম খুব বেশি পরিমাণে মধুভোগ এসে, আমার বাবা ছিল আর বেশ পাড়ার লোক দশ বারো জন ছিল, সবাইকে একদম এলোপাতাড়ি কামড়িয়ে একদম খুব খারাপ অবস্থা। এখন বিল্লা হসপিটালে ওরা অ্যাডমিট আছে। খুব বেশি পরিমাণে কামড়াইছে, প্রায় ধরেন না পনেরো বিশ জনের মতো কামড়াইছে।
কতজনকে? ক- এ, এটা কোন জায়গায়?
এটা আমাদের গ্রামের নাম হলো উত্তর বিলিনা ধরে আর কি এটা।
উত্তর বিলোনিয়া।
হ্যাঁ, উত্তর বিলিনা পাড়া।
তবে মৌমাছির আক্রমণের ঘটনা রাজ্যে নতুন কোনো বিষয় নয়। বিগত দিনেও এই ধরনের ঘটনা প্রত্যক্ষ করা যায়। কিন্তু এই ধরনের ঘটনা একের পর এক ঘটে চললেও বন দপ্তরের কর্মীদের এই বিষয়ে কোনো হেলদোল নেই। Bureau report, news prime Tripura.